কি রে ভাই, ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছ, একটা মানুষকে তো দম নেওয়ার সুযোগ দিবা নাকি?
তুমি আছো তোমার দম নিয়ে, এদিকে আমি মারা যাচ্ছি। তোমার বাড়ি থেকে এখানে আসতে 5 মিনিট লাগে, তোমার এতক্ষণ কেন লাগলো?
ও, বাড়ি পর্যন্ত শুধু এই জায়গা, মাঝখানে আর কোনো কিছু নাই না?
আছে তো, ঘরবাড়ি আছে, গাছপালা আছে, গরু ছাগল আছে।
আই, তুমি কি চোখে শুধু গরু ছাগল দেখো? মানুষজন কি তোমার চোখে পড়ে না?
তো কার কার সাথে তোমার দেখা হয়েছিল?
কার কার সাথে কি? শিউলির সাথে দেখা হয়েছিল, বেচারা খুব টেনশনে আছে। গতকাল রাতে ওর বাড়িতে কে বলে ঢুকে গেছিল।
কি? কে ঢুকছে?
সেটা জানার কথা তো তোমার বাড়ির লোকজনের, আমাকে জিজ্ঞেস করতেছো কেন?
মানে আমার বাড়ির লোকজন, মানে আমরা কিভাবে জানবো যে ওইখানে কে ঢুকছে?
কোন কারণে ঢুকছে আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু তুমি এটা তো স্বীকার করো, এই গ্রামে যত ঘটনা দুর্ঘটনা যা যা ঘটে সবকিছুর পেছনে সরকার বাড়ির একটা হাত থাকে।
তা থাকে।
তাহলে এই ঘটনাতেও তোমাদের বাড়ির লোকজনের হাত আছে।
স্যারের সাথে তো আব্বার কোনো বিবাদ থাকার কথা না।
তুমি ভুল জানো, স্যারের সাথেই তোমার বাপের এখন সব থেকে বেশি বিবাদ। কি নিয়ে আর রাস্তা জমি নিয়ে আব্বা স্যারকে পাঠিয়েছিল তোমার বাপের কাছে জমিটা বিক্রি যাতে করে দেয় সেই প্রস্তাব নিয়ে। তোমার আব্বা তো রাজি হয়ই নাই, উল্টা স্যারকে দালাল বলছে।
তো তুমি তুমি এইসব জানো, তুমি আমার জানাও নাই কেন?
তো তোমাকে জেনে কি হইতো, উল্টা আরো একটা জট বাঁধাইতো, কোনো কিছু তো করতেই পারত না। তোমাকে বললে কোনো কিছু লাভ হতো না, আরো আরো তুমি একটা ঝামেলা করতে।
মাঝে মাঝে আমার ইচ্ছা করে নিজের মাথা নিজে ফাটাই ফেলি।
যে এই কারণেই না আমার তোমাকে অনেক ভয় লাগে, হুটহাট তোমার মাথা গরম হয়ে যায়। এই শোনো, তুমি প্রমিস করো এই বিষয় নিয়ে বাড়িতে গিয়ে কোনো ধরনের কোনো কথা বলবা না।
স্যারের দিকে, স্যারের সাথে দেখা হইলে আমি যে স্যারের চোখে কেমনে তাকাবো, স্যারের কারণেই তো আজকে আমি এখানে, আর আজকে আমার বাপ স্যারের অপমান করে।
শোনো, তোমার পরিবার ছাড়া গ্রামের সব মানুষজন না তোমার অবস্থা বোঝে। তুমি তুমি এসব নিয়ে টেনশন করো না তো,
না, আমি না আর পারতেছি না। এক তুমি আর আমার মা, এই দুইটা মানুষ যদি আমার জীবনে না থাকতো তাহলে সবকিছু ইজি হয়ে যেত।
সময়ের সাথে সাথে সবকিছু ইজি হয়ে যাবে।
আচ্ছা শোনো না, তুমি একটু জানার চেষ্টা করো না গতকাল রাতে শিউলির বাড়িতে কে ঢুকছিল আর তার উদ্দেশ্যটা কি?
কেউ মানুষটা চিনতে পারে নাই?
আরে কিভাবে চিনবে, শীতের কাপড় বলে পরা ছিল আর পেছন থেকে দেখছে।
ঠিক আছে, আমি খোঁজ নিতেছি, তুমি তাহলে যাও।
মানে যাও মানে কি? প্রত্যেকদিন তুমি আমাকে যেতে দাও না, আজকে তুমি আমাকে ঠেলে ঠেলে পাঠিয়ে দিচ্ছ, এটা কি ধরনের কথা?
তুমিই তো বললা খোঁজ নিতে, আমি খোঁজ নিতে যাই, পরে কথা হবে না, ঠিক আছে?
ঠিক আছে, মনে থাকবে, পরে কিন্তু এটা প্রতিশোধ নিব জিশান।